আসসালামু আলাইকুম, fojli.com পক্ষ থেকে আমি আব্দুল্লাহ। আর আজকে আমরা আম্রপালি আম নিয়ে কথা বলবো। অর্থাৎ আম্রপালি আমটি কিভাবে উৎপন্ন করা হলো বা এর নামকরণ বা কেন হলো এটা আমরা জানবো। পাশাপাশি আম্রপালির আম বাগান করতে হলে আমাকে কী কী করতে হবে এটাও আমরা জানবো। আর এই জন্য আপনাদের সরাসরি আমরা আম বাগানে নিয়ে যাব এবং একটি সফল সুন্দর আম বাগানের মালিক জনাব আব্দুর রহমান সাহেব, উনি বলবেন যে উনি ওনার আম বাগানটি কিভাবে বানাইলেন, অর্থাৎ এর মাটি ব্যবস্থাপনা, সার, পানি A to Z আপনাদের সামনে তুলে ধরবেন। তার আগে আমরা আম্রপালি আমটি সম্পর্কে জানি যে 1978 সালের ভারতের আম গবেষকরা দশহরি এবং নিলাম এই দুইটি আমের মধ্যে সংকরণ করেন এবং এই আমটির নামকরণ করেন সে সময়কার একজন শ্রেষ্ঠ নর্তকী যার নাম ছিল আম্রপালি, তার নামে এই আমটির নামকরণ করা হয়। এবং পরিশেষে 1990 সালে বাংলাদেশের আম গবেষকরা আমটি বাংলাদেশে নিয়ে আসেন এবং বাংলাদেশের আবহাওয়ার সাথে ম্যাচিং করে এটি সবার জন্য উন্মুক্ত করে দেন এবং যার নামকরণ করা হয় বারি 3। আমটি অনেক কড়া মিষ্টি, যার টেস্ট মান হচ্ছে 23 এবং যেটা কিনা ল্যাংড়া বা হিমসাগর চাইতেও মিষ্টি বলা হয়। আমটি বামন আকৃতি, ফলনও বেশি, 5 হাত দূরত্বে প্রতি 1 হেক্টর জায়গাতে প্রায় 1500 মতো আম্রপালি চারা রোপণ করা যায়। আর আপনি যদি একটু দীর্ঘমেয়াদী বাগান করতে চান তাহলে 4 মিটার দূরত্বে প্রায় প্রতি বিঘা জমিতে প্রায় 80 থেকে 85টি গাছ রোপণ করা সম্ভব। তো এই হলো আম্রপালি আমের প্রাথমিক আলোচনা। আমরা আপনাদের সরাসরি একটি আম বাগানে নিয়ে যাচ্ছি। তো এর মধ্যে বলে রাখি, আপনারা ভিডিওতে যে আমটি দেখতে পাচ্ছেন এই জাতের আমটি, অথবা আপনাদের এখন যে আম বাগানে নিয়ে যাওয়া হবে সেই বাগানের আম যদি আপনারা আমাদের কাছ থেকে সরাসরি কিনতে চান তাহলে আমাদের স্ক্রিনের নাম্বার 01712339955, 01612339955, 091933955, অথবা আমাদের পোর্টাল www.fojli.com visit করেও আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিস বা যে কোনোভাবে আপনাদের কাছে আমটি পৌঁছে দেব। তো চলুন যাওয়া যাক আমাদের মূল টপিক, যে একটি আম্রপালি আম বাগান কিভাবে করব, এটি নিয়ে আমরা A to Z বিস্তারিত জানি। তো চলুন যাই।
আসসালামু আলাইকুম, fojli.com পক্ষ থেকে আমি আব্দুল্লাহ। আর এখন আমরা যে বাগানটিতে অবস্থান করছি এই পুরো বাগানটি একটি আম্রপালি বাগান এবং সবচেয়ে আশ্চর্য বিষয় হলো যে বাগানটির বয়স মাত্র 3 বছর, অর্থাৎ মাত্র 3টে বছর খুব সুন্দরভাবে প্রপারলি যত্ন নেওয়ার কারণে বাগানটি একটি যেটাকে বলে পরিপূর্ণ একটি বাগানের নিচে, এবং দেখা যাচ্ছে এখানে অনেক মুকুলও আসছে। আর সবচেয়ে মজার বিষয় হলো যে গাছগুলোর শেপ বা আকৃতি যেটা বলি না, এটি অনেক সুন্দর, যেটা অন্যান্য আম্রপালি বাগানগুলোতে সাধারণত দেখা যায় না। আর এটার পিছনে যথেষ্ট কষ্ট করা হয়েছে, অর্থাৎ সময় মতন সেচের ব্যবস্থা, সার ব্যবস্থাপনা, পানির ব্যবস্থাপনা, এমনকি এটিকে প্রুনিংও করা হয়েছে। তো এই বিষয়টা আমাদের একটু জানা দরকার। আমরা কথা বলি আমাদের বাগানের মালিক মিস্টার আব্দুর রহমান সাহেবের সাথে।
আসসালামু আলাইকুম। আমার এই গাছের বয়স প্রায় 3 বছর পার হয়ে 4 বছরে পড়েছে। আসলে এই গাছের যত্ন নিতে হয়, টাইম মতন সেচ দেওয়া, টাইম মতন সার দেওয়া, কিছু জৈব সার প্রয়োগ করতে হয়, কিছু বরুণ। হ্যাঁ, একটা গাছের পিছনে যদি পরিশ্রম করা যায় তাহলে অল্প দিনের মধ্যে একটা ভালো বাগান তৈরি করা যায়। আল্লাহ যদি দেয় তো ইনশাল্লাহ তৈরি হবে, যদি ভালো এই টাইম মতন সার এবং পানির ব্যবস্থাপনা যদি দেওয়া যায়। তো আল্লাহর রহমতে আমার এই বাগানের বয়স 3-4 বছর, ইনশাল্লাহ এখন মোটামুটি আম আসার মতো পজিশন চলে এসছে।
আচ্ছা, এই বাগানটার বয়স 3 বছর প্লাস, মানে 4 বছর এখন হয়নি, 3 বছর পার হয়েছে, এই তো নাকি?
হ্যাঁ,
এই গাছটাকে আপনি প্রুনিং করতেন?
হুম হুম জি।
প্রুনিং মানে কি এরকম যে দেখা যাচ্ছে গাছগুলো কেটে দেওয়া হয়েছে, এটা কতদিন পর কাটছিলেন গাছটা?
হ্যাঁ, এটা কাটতে হয়, নাহলে ওই গাছের যে সাইজ এখন সৌন্দর্য, এটা মোটামুটি ধরেন যে মোটামুটি এই মার্চ এপ্রিলের দিকে যদি ওই ছাঁটাই করা হয় গাছ, তাহলে একটা ডাল থেকে অনেকগুলা ধরেন যে কুশি বের হয়। এই যে গাছগুলা যেমন কাটা হয়েছে, এখানে 1 2 3 4 5 5 6 6 7টা ই বের হয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা ই করা আছে।
অর্থাৎ আব্দুর রহমান ভাই বোঝাতে চাচ্ছেন যে গাছটি যদি এরকম মার্চ মাসের দিকে এরকম টপ প্রুনিং করা হয়, অর্থাৎ গাছের যে শীর্ষ ডগাটা আছে, এই ডগাটা যদি কেটে নেওয়া হয়, তাহলে সেখান থেকে যাচ্ছে যে, যেমন এই ডালটি আমরা দেখতে পাচ্ছি এখানে ছিল একটা ডগা, সেখানে প্রুনিং করার কারণে এখানে 1 2 3 4 5 6টা ডগা বের হয়েছে এবং পুরো আকারটা একটা রাউন্ড শেপ নিচ্ছে।
হ্যাঁ,
এই জিনিসটা বোঝাতে চাচ্ছেন। আচ্ছা, সেচ কতদিন পর পর করতেন এটা পানি?
সেচ মোটামুটি আপনার শুষ্ক মৌসুমে 4-5টা সেচ দিলে হয়। হ্যাঁ,
আর সার ব্যবস্থাপনা কেমন ছিল, মানে সার কি কি ধরনের সার দিতেন?
সার কিছু আপনার ওই যে জৈব সার কিছু আমি প্রয়োগ করেছি, ওই যে ছাগলের গোবর সব ওই ভেঙে তারপরে কিছু ওর মধ্যে রাসায়নিক সার, ডিএপি, পটাশ, কিছু বরুণ, হ্যাঁ, এলা সব মিক্সচার করে আমি প্রয়োগ করি বছরে 2 বার।
বছরে দুইবার, অর্থাৎ গরুর গোবর বা পাশাপাশি ছাগলের গোবর বা কিছু রাসায়নিক সার ব্যবহার করতেন, যেমনটি বললেন ইউরিয়া দিতেন, ডিএপি দিতেন, আর কি কি দিতেন?
হুম হুম হ্যাঁ, পটাশ দিতাম কিছু।
এগুলো মাত্রাটা কেমন ছিল? এটা
মাত্রাটা
গাছের এরকম একটা গাছের কি পরিমাণ দিতেন আনুমানিক?
ধরেন 250 গ্রাম।
সব মিলিয়ে 250 দিতেন না আলাদা আলাদা?
হ্যাঁ, রাসায়নিক সার 250।
অর্থাৎ এরকম একটা 3 বছর বয়সী গাছের বা 2-2.5 বছর বয়সী গাছের
হ্যাঁ, আর মোটামুটি 1.5-2 কেজি জৈব গোবর।
1.5-2 কেজি মতো জৈব সার দিতেন এবং 200 বা 250 গ্রাম মতো রাসায়নিক সার দিতেন। এবং রাসায়নিক সারের মধ্যে থাকতো ইউরিয়া, ডিএপি, পটাশ, বোরন।
হ্যাঁ,
আর পানি দিতেন বছরে দুইবার মতো।
পানি 3-4 বার।
পানি যখনই প্রয়োজন হচ্ছে তখনই পানি দিতেন।
হ্যাঁ
এবং গাছকে গোলাকার রাখার পিছনে যে ওনার যেটা কৌশল, সে গাছটাকে সময় মতন এরকম প্রুনিং করতেন এবং এখানে ইয়া করতেন, কীটনাশক ব্যবহার করতেন না, স্প্রে করতেন না?
হ্যাঁ, স্প্রে করতাম, ওই যে কুচি পাত খেলে এ কারণে আপনার কিছু স্প্রে নিয়মিত স্প্রে করি।
কচি কচি পাতায় কতদিন, মানে যখনই পোকার আক্রমণ দেখেন তখনই স্প্রে।
হ্যাঁ হ্যাঁ, তখন স্প্রে।
কি ধরনের ইগুলো দিতেন?
এটা আপনার সাইপারমেথিন গ্রুপের একটা তরল, হ্যাঁ, আর একটা সালফার ধরেন কমলাস, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, 80% সালফার আছে এই ধরনের, আর সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধগুলো। এটা লিটারে, প্রতি লিটারে কত গ্রাম হারে দিতেন এটা?
প্রতি লিটারে 1 মিলি, হ্যাঁ, আর সালফারও 1 মিলি প্রতি লিটারে।
1 মিলি সাইপারমেথ্রিন এবং 1 মিলি সালফার, এ দিয়ে একটা দ্রবণ তৈরি করে আপনি পুরো বাগানটাকে স্প্রে করতেন।
হুম, জি জি,
যখনই এরকম পোকামাকড়ের সম্ভাবনা আসতো তখন আপনি কাজটা করতেন।
হুম,
এই তো, আর কিছু তো না নাকি?
না এটাই।
এবং পোকা যাতে করে এখানে তো আশপাশে মনে হয় গরু ছাগল এ ধরনের কোনো উপদ্রব নাই, থাকলে অবশ্যই আমার বাগানকে একদম গরু ছাগলের উপদ্রব মুক্ত করতে হবে, এটাও একটা বিষয়। আর অন্য কোনো বিষয় আছে কি এখানে? আর তো বিষয় নেই। আচ্ছা, এই 3 বছরে কি আপনি কোনো ফল নিয়েছেন, আম নিয়েছেন কি এর মধ্যে?
না না, ফল এরকম লিনি, গতবার আসছিল কিছু ফল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে ফলটা টিকেনি, না সব ভেঙে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ। আর তার আগের বছর নিজে ভেঙে, তার আগের বছর ভেঙে ফেলছিলেন। আর কিভাবে গাছগুলো আমরা বড় করতে পারি?
আপনার আসলে একটা ছোট গাছ মানুষ করলে, হ্যাঁ, ওর পিছনে যত শ্রম দিবেন, যত ঘুরবেন বাগানে, তত কিন্তু মানে লাভ আছে। হ্যাঁ, ডালগুলা যদি একটু চেপে চেপে যদি একটু অ্যাঙ্গেল করে যদি ই করেন তো গাছটা গোলাকার হবে, দেখতে আরো সুন্দর লাগবে। হুম।
আচ্ছা, তো উনি যেটা বলছিলেন যে যদি আমার এই ডালগুলোকে, আমি ডালগুলোকে যদি এরকম একটু মাঝে মাঝে একটু ফাঁক করে দিই, যেটি হয়তো বা অনেকে বলবেন যেটা বিজ্ঞানসম্মত কোনো বিষয় না, এরপরে যদি গাছগুলো ফাঁক করে দেওয়া হয় তাহলে সেখানে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস যায় এবং এই গাছটা এরকম একটা রাউন্ড শেপ নিতে সাহায্য করে। তো উনি এই কাজটা করেন যে উনি ডালগুলোকে মাঝে মাঝে সরায় দেন, ছোট অবস্থা থেকে সরায় দেন, এবং যার কারণে গাছটা এরকম একটা সুন্দর রূপ ধারণ করে। তো আসলে আমরা যদি ওনার মতো কিছু <clears throat> একটু ব্যতিক্রম ভাবে যদি আমার বাগানগুলো করি এবং প্রথম বছর এবং দ্বিতীয় বছর আমরা যদি ফল না নিয়ে একটা গাছ বা বাগান তৈরি করি, তৃতীয় বছর থেকে ফল নেবো এরকম ইচ্ছা থেকে, তাহলে আমার প্রথমে আমার বাগানটা অবশ্যই অবশ্যই সুন্দর হবে। আর আমি যখনই আমার আম বাগানে ফল নেব <clears throat> তখন পাশাপাশি স্বাভাবিকভাবে যে ডালে মুকুল আসবে সেই ডালটি বাড়বে না, এবং আম ধরার কারণে আমকে বড় করার জন্য তার খাদ্যরস পুষ্টি দরকার হয়, আর এটার কারণে গাছটি স্বাভাবিকভাবে তার বৃদ্ধি কমায় দেয়। তো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, আমি বাগান করার সময় প্রথম বছর এবং দ্বিতীয় বছর আমি কোনো ক্রমেই সেখান থেকে ফল নেব না, এবং তার পরের বছর থেকে আমি শুধুমাত্র বড় গাছগুলো থেকে ফল নেব, ছোট গাছগুলো থেকে ফল নেব না। আর এটা স্বাভাবিক যে একটা বাগানে আমি 300-400 যদি গাছ লাগাই, প্রতিটা গাছ একই রকম থাকবে না, বিভিন্ন কারণেই হতে পারে, প্রাকৃতিক কারণে হতে পারে যে কিছু গাছ স্বাভাবিকভাবে বড় থাকবে এবং কিছু গাছ স্বাভাবিকভাবে ছোট থাকবে। তো আমি ছোট গাছগুলোর ব্যাপারে বিশেষ যত্ন দিব এবং সেখান থেকে আমি ফল নেব না এবং ওই গাছগুলোতে আমি এক্সট্রা কেয়ার নিব। মূলত আমি পুরো বাগানটাকে আমি একই রূপ দেওয়ার চেষ্টা করব। তো এগুলোই বলছিলেন আমাদের আব্দুর রহমান ভাই। তো ওনার কাছ থেকে ওনার বাগান দেখে আমরা যারা আছি নতুন, তারা অবশ্যই অনুপ্রেরণা নিব এবং ওনার সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের কমেন্ট বক্সে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো ওনার সাথে আপনাদের সরাসরি যোগাযোগ করে দেওয়া। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।